গ্রন্থ সমালোচনা ৯। মুক্তিযুদ্ধভিত্তিক একটি গ্রন্থ সমালোচনা। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের সমালোচনা লিখুন অথবা গ্রামীণ পরিবেশের আলোকে রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গ্রন্থের সমালোচনা লিখুন অথবা মুক্তিযুদ্ধ নিয়ে বিরচিত একটি কাব্যনাট্যর সমালোচনা লিখুন। কবি ও সাহিত্যিক হিসেবে বিশেষ খ্যাতিমান সৈয়দ শামসুল হক নাট্যকার হিসেবেও বাংলাদেশের সাহিত্যে একটি বিশিষ্ট আসন অলঙ্কৃত করে আছেন। কাব্যনাট্য রচনার দিক থেকে তিনি স্বাতন্ত্র্যের পরিচয় দিয়েছেন এবং এদিক থেকে এদেশের নাট্যধারাকে সমৃদ্ধ করেছেন। পায়ের আওয়াজ পাওয়া যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপকরণ নিয়ে রচিত তার সর্বাধিক সার্থক ও মঞ্চসফল কাব্যনাট্য। তিনি স্বাধীনতা পূর্ব সময়ে সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করলেও নাটক রচনায় মনোনিবেশ করেছেন স্বাধীনতা অর্জনের পরবর্তী পর্যায়ে। সে কারণে স্বাভাবিকভাবে মুক্তিযুদ্ধ তার সাহিত্যের উপজীব্য হয়েছে। এই নাটকের বিষয় হিসেবে বিবেচিত হয়েছে মুক্তিযুদ্ধের শেষ দিককার ঘটনাবলী। মুক্তিযুদ্ধের বিজয় আসন্ন, গ্রামে প্রবেশ করেছে মুক্তিবাহিনী, তাদেরই পায়ের আওয়াজ যেন শোনা যাচ্ছে। এ সংবাদে গায়ের মাতবর আতঙ্কিত হয়ে পড়েছে। মাতবর ও পীর সাহেব পাকিস্তানিদের সমর্থন দেয়। উভয়ই হানাদার বাহিনীর গুপ্তচর বৃত্তির মাধ্যমে ব্যক্তি স্বার্থ হাসিল করতে চেয়েছিল। হানাদার বাহিনীর দালাল হিসাবে মাতব্বর শত্রু বাহিনীর সহযোগিতা করেছে। মাতবরের কারণে বহু নারী সম্ভ্রম হারায়। অবশেষে পাকিস্তানি বর্বরদের হিংস্র থাবা তার মেয়ের উপর পড়ে। যেমন, কোনোদিন আপনাদের কথার খেলাপ করি নাই, প্রতিবাদ করি নাই, যখন পথঘাট চিনিয়া দিয়াছি, যখন পারেন নাই কত লোক ধরাইয়া দিয়াছি। পাকিস্তানি সেনা কর্মকর্তার হাত থেকে নিজের কন্যাকে রক্ষা করতে না পেরে অসহায় আকুতি প্রকাশ করেন, এক আল্লাহ এক ধর্ম, তবে অনুরোধ একটা রাখেন, আমার মেয়ের আপনি বিবাহ করেন। বর্বর হানাদার হেসে বলে, বিবাহ? পাগল তুমি, অসম্ভব। মাতবর বলল, কেউ জানতে পারবে না এক আল্লাহ ছাড়া। গ্রামবাসী মাতবরের কাছে সব জানতে চায়। মাতবরের কন্যা পিতার সামনেই আত্মহত্যা করে। সেই সঙ্গে মুক্তিযোদ্ধারা বিশ্বাসঘাতকতার প্রতিশোধ হিসেবে মাতবরকে হত্যা করে। বিষয়বস্তুর দিক থেকে মুক্তিযুদ্ধকালীন অবস্থার প্রতিফলন হওয়াতে তৎকালীন বাস্তব চিত্র হিসেবে তা বিশেষ গুরুত্বের অধিকারী। নাট্যকারের বাস্তব অভিজ্ঞতার প্রেক্ষিতে ঘটনা বর্ণনা ও চরিত্র চিত্রণে বিশেষ দক্ষতার প্রকাশ ঘটেছে। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যে পারে উপভাষার প্রয়োগে নাট্যকার বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছেন। এখানে আ ও জ উপভাষার প্রয়োগ হয়েছে বোধগম্য ও সরল চরিত্ররূপে। মুখের ভাষাকে পরিশীলিত করে কাব্যভাবনার উপযুক্ত করে তোলা হয়েছে।
এই অরে ধর, অরে বান, সকালে খাড়ায় আছে মূর্তির লাহান, কথা কানে যায় নাই, হুকুম দিতেছি, নিয়া আয় কাশি, অরে অষ্টি পিষ্টে বান। কি হইল, এতগুলা জোয়ান মরদ, শিং তুইল্লা চুইট্টা আসলে পাগলা বলদ, ছবি একাই সামাল দিস, ডর করছ না? প্রথম কাব্যনাট্য হলেও পায়ের আওয়াজ পাওয়া যায় বিশেষ সাফল্য অর্জন করে এবং মঞ্চেও তা অত্যধিক জনপ্রিয়তা লাভ করে। এ প্রসঙ্গে মন্তব্য করা হয়েছে, পায়ের আওয়াজ পাওয়া যায় মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যনাট্য। বিষয় বাদ দিয়েও ফর্মের দিক থেকে তিনি আমাদের নাট্যাঙ্গনে পথিকৃতের ভূমিকা পালন করেছেন। তিনি মনে করেন, কবিতার মধ্য দিয়ে আমাদের মানুষের সাথে যোগাযোগ খুব সহজ হয়, কারণ কবিতা আমাদের মাটির কাছাকাছি। তার মত নিয়ে মতান্তর হতে পারে, কিন্তু কাব্যনাট্যকে তিনি আমাদের মঞ্চে প্রতিষ্ঠিত করেছেন। পায়ের আওয়াজ পাওয়া যায় আমাদের মুক্তিযুদ্ধের উপর এ যাবৎ রচিত বোধ হয় সবচেয়ে সার্থক নাট্যকর্ম। ভাষার গীতিময়তা, গ্রামীণ জীবন থেকে নেওয়া উপমার অসাধারণ ব্যবহার পায়ের আওয়াজ পাওয়া যায় কে বিশেষভাবে সমৃদ্ধ করেছে। সর্বোপরি কাব্যনাটক হিসেবে নাট্যভাবনা তার নিজের না হলেও এদেশীয় পটভূমি, সমাজ, মানুষের জীবন নিয়ে তার এই নাটক কাব্যনাটক হতে পেরেছে বলা চলে। এ প্রসঙ্গে মাহবুবুল আলম বলেন, বিষয় বৈচিত্র্য, ঐতিহ্য, সমকালীন জীবন চেতনা, স্বদেশ সমাজ, অপূর্ব ভাষাবিন্যাস ও কাব্যনাট্যের আঙ্গিক কৌশলের দিকে দৃষ্টি নিম্ন। সৈয়দ শামসুল হকের কাব্যনাট্য বাংলা কাব্যনাট্যের ইতিহাসে একটা স্বতন্ত্র ধারা নির্মাণ করেছে বলা যায়।